তন্ত্রবিদ্যার এগুলো একটা অঙ্গ আছে। মারণ কর্মটা এটা তন্ত্রবিদ্যার একটা অধ্যায়।
হুম।
উচাটন অর্থাৎ মানুষকে উচ্ছেদ করা এবং বিচ্ছেদ করা, আর স্তম্ভন অর্থাৎ সময়ের গতিকে রোধ করে দেওয়া।
আচ্ছা।
এই তিনটা বিদ্যার কারণে সমস্ত ব্রহ্মাণ্ড চলে থাকে।
হুম।
তা তদ্রূপ মারণবিদ্যা, উচাটন বিদ্যা এবং স্তম্ভন বিদ্যায় সনাতন ধর্মের দেবত্ব তথ্যের সাবজেক্টগুলো আছে। যারা দশমহাবিদ্যার tantrik আছেন, tantrik মহাগুরু যারা আছেন। এবার মহাশব্দ অর্থাৎ বিশাল, আর তন্ত্রবিদ্যায় কিছু ভাগ আছে। এবার কপালিক সম্প্রদায়ে যারা সাধক আছেন তাদের কর্মস্থানটা এক ধরনের, যারা নাগা সন্ন্যাসী আছেন তাদের বিষয়টা এক ধরনের, আর যারা পূর্ণাঙ্গ tantrik আছেন অর্থাৎ দশমহাবিদ্যার যারা পূর্ণাঙ্গ tantrik আদ্যাশক্তি মহামায়া এবং দেবী যোগিনীর সাধক হয়ে থাকে। দেবী যোগিনী হচ্ছেন তন্ত্রবিদ্যার একটি অত্যন্ত শুভ ফলদায়ক অধ্যায়। শুভ এবং অশুভ দুটা ফলের ক্ষেত্রেই যোগিনী বিদ্যাটা খুব কঠিন বিদ্যা আছে।
আচ্ছা।
এবার পূর্ণাঙ্গ tantrik যারা আছে, যাদের বংশ পরম্পরা তন্ত্রবিদ্যা এবং যাদের গুরু হচ্ছে tantrik গুরু, সদ্গুরু, তা এই গুরুবিদ্যার মুখী বিদ্যা হচ্ছে তন্ত্রবিদ্যা।
হুম।
এবার প্রশ্নটা হচ্ছে গুরুবিদ্যার মুখী তন্ত্রবিদ্যা কি করে হয়? এবার অনেক ব্যক্তির হঠাৎ করে বিভিন্ন ধরনের অসুখ হয়ে গেল, মারণবিদ্যাটা আমি প্রথমে বলে নিচ্ছি। যেমন অনেক ব্যক্তির আয়ু আছে 90 বছর বা 80 বছর বা 75 বছর, কিন্তু বর্তমান সে পৃথিবীতে বাঁচবে 90 বছর বা 70-75 বছর, কিন্তু তার বর্তমান বয়স আছে 30।
হুম। হুম।
এবার মারণবিদ্যার মাধ্যম দিয়ে তার আয়ুটাকে সমাপ্ত করে দেওয়া হয়। এটাকে বলা হয় তন্ত্রযজ্ঞ, মানে যোগিনী বিদ্যার একটি অধ্যায় আর কি।
আচ্ছা।
তা যোগিনী বিদ্যার একটি অধ্যায়, এটাকে তন্ত্রযজ্ঞ করে এই তার আয়ুটাকে শেষ করে দেওয়া হয়, স্তম্ভন কর্ম। স্তম্ভন করে মানে তার সময়ের জীবনের আয়ুটাকে রোধ করে দেওয়া হয়। এবার মারণটা কি করে প্রয়োগ করা হয়, যেহেতু আমি এই সাবজেক্টে আলোচনা করছি, ভারতবর্ষের বুকে অনেক বিজ্ঞ tantrik আছে এবং যারা সিদ্ধতান্ত্রিক আছে। এবার সাধক আলাদা জিনিস, আর তন্ত্রসিদ্ধ এবং মন্ত্রসিদ্ধ সেটা আলাদা জিনিস। তা দেখবে আমার নামের পিছনে একটি টাইটেল আছে, কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু।
গুরু, একদম তাই।
এবার তন্ত্রবিদ্যায় আমি সিদ্ধ, কিন্তু সাধনায় সিদ্ধি লাভ আমি করিনি। সাধনায় সিদ্ধি লাভ যারা করেন তারা মহাপুরুষ হয়ে থাকেন।
আচ্ছা।
এবার তামসিক জগতের তমগুণের বিদ্যা যেটা আছে Tantra Vidya, এবং রজগুণের বিদ্যা হচ্ছে Tantra Vidya, এবং সাত্ত্বিক গুণের যে বিদ্যা আছে যেটা বৈষ্ণবতন্ত্রের বিদ্যা। এবার বৈষ্ণবতন্ত্রের অনেকে প্রশ্ন আছে যে বৈষ্ণবতন্ত্র কী জিনিস।
হুম।
যারা বৈষ্ণব মার্গের সাধক আছেন, প্রথমে মানে মহাভারতের আমলে সত্য যুগে, ত্রেতার যুগে এবং এই কলির আড়ম্বরেও দেখা গিয়েছে যে বিভিন্ন যুদ্ধাতে, যুদ্ধ অনুষ্ঠানে মায়াবিদ্যার প্রয়োগ করা হয়। মায়াবিদ্যাটা আবার কী জিনিস? মায়াবিদ্যাটা আছে যেমন একটি লোক এখানে আছে অদৃশ্য হয়ে যাবে, আবার হঠাৎ করে সে উদয় হয়ে যাবে,
মানে একা একাই সে অদৃশ্য হয়ে যাবে,
অদৃশ্য হয়ে যাবে, অদৃশ্য আবার একা হয়ে যাবে। এখন যেমন এই যে যুদ্ধগুলো হয় না, বিভিন্ন এক দেশ আরেক দেশের ওই পারমাণবিক মারা হয়, ক্ষেপণাস্ত্র মারা হয়, ব্যালিস্টিক মিসাইল মারা হয়, এবং ওইটাকে রোধ করার জন্য anti ballistic missile, anti ballistic missile অর্থাৎ সে যে অস্ত্রটা নিক্ষেপ করলো তার অ্যান্টি, অর্থাৎ তাকে রোধ করা, এটাকে বলা হয় স্তম্ভন।
আচ্ছা। হুম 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 হুম
মানে আধ্যাত্মিক জগতের আমি আধুনিক জগৎ দিয়ে আমি এটা বুঝিয়ে দিচ্ছি, কারণ মানুষের বুঝতে অত্যন্ত সহজ হবে। আর এটা ডিসক্রিপশন অনেক বড় আছে। হ্যাঁ, মায়াবিদ্যার ভেতরে তন্ত্রবিদ্যার একটি অধ্যায়, আর Tantra Vidya হচ্ছে দশমহাবিদ্যার পূর্ণাঙ্গ Tantra Vidya।
হুম
তা তদ্রূপ হঠাৎ করে একটি ক্ষেপণাস্ত্র এসে পড়লো, বা একটি মিসাইল এসে পড়লো, বা একটি মোটর সেল এসে পড়লো। এই বিদ্যাটা ছিল আগে একদম সত্য যুগের থেকেই। তা এই বিদ্যাটা সত্য যুগের থেকে ছিল, যার জন্য আধুনিক ভার্সনে, আধুনিক যুগে, এই কলির যুগে আমাদের ভারতবর্ষের টেকনোলজিকে তারা মানে নিয়ে গিয়ে সেই গ্রন্থগুলোকে কাজে লাগিয়ে তারা আধুনিক বিজ্ঞান প্রযুক্তি সৃষ্টি করছেন।
হুম। আচ্ছা।
এইরকম আধুনিক বিজ্ঞান সৃষ্টি প্রযুক্তি করছেন, কিন্তু পৃথিবীর ম্যাক্সিমাম দেশ ভাবছেন যে এরা বুঝি টেকনোলজি বিদ্যায় অনেক পারদর্শী, আসলেই না, তারা পিছিয়ে আছে।
হুম।
অন্যের বিদ্যাকে ব্যবহার করে নিজের বিজনেস পলিসি মেনটেন্স করা। এবার রামায়ণের আমলে যুদ্ধ হয়েছে, মহাভারতের আমলে যুদ্ধ হয়েছে, সেই আমলে কি যুদ্ধ হয়েছে? মায়া যুদ্ধ। অর্থাৎ যেমন মা সীতা দেবীর কাছে একটি বাটুল বাণ নামে একটি বাণ ছিল, রাবণ যখনই আসতেন সে বাণটা বের করে দেখাতেন। অর্থাৎ বাটুল বাণটা দেখতে ছোট ছিল, কিন্তু তার অনেক কর্মক্ষমতা। কিছু কিছু যেমন ক্ষেপণাস্ত্র আছে, মানে অনেক মিসাইল টেকনোলজি আছে, দেখতে খুব ছোট, কিন্তু তার টেকনোলজি বিশাল, অনেক বিধ্বংসী।
আচ্ছা।
তদ্রূপ যেমন বরুণ অস্ত্র ছিল, মানে এটা আমাদের সত্যযুগে দেবদেবতাদের ব্রহ্ম অস্ত্র ছিল, বিষ্ণু অস্ত্র ছিল।
হুম।
এবার সত্যযুগে এবং ত্রেতার যুগে বা দ্বাপর যুগে যে বাণগুলো, অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে, যেমন বরুণদেবের অস্ত্র ছিলেন বরুণ অস্ত্র, পিতামহ ব্রহ্মদেব অর্থাৎ সৃষ্টিকর্তা তার ব্রহ্মাস্ত্র ছিল।
হুম।
আর ব্রহ্মা আলাদা, ব্রহ্ম শক্তিটা আলাদা। আচ্ছা, ব্রহ্ম শক্তিটাকে অদৃশ্য শক্তি বলা হয়। তো এবার ইন্দ্র অস্ত্র ছিল এবং ভগবান শ্রীকৃষ্ণের অস্ত্র ছিল সুদর্শন, আর ব্রহ্মদেবের অস্ত্র ছিল যেটা আমরা পারমাণবিক বলে থাকি, বিভিন্ন ধরনের। অর্থাৎ এই সনাতন ধর্মের টেকনোলজিকে সম্পূর্ণভাবে তারা ব্যবহার করে এবং সেটাকে গবেষণা করে, মানে কিভাবে, যেমন বিমান প্রযুক্তি প্রথম সৃষ্টি করেছেন ভগবান শঙ্করের পুত্র হচ্ছে শ্রী মানে গণেশ। তা প্রথম বিমান সৃষ্টি করেছেন হচ্ছে ভগবান গণেশ, অর্থাৎ মাতা পার্বতীর পুত্র, কার্তিকের ভাতা।
ভাতা।
তা তদ্রূপ বিমান টেকনোলজিকে প্রথম সে তৈরি করার পরবর্তীতে, তার পরবর্তীতে বিভিন্ন দেবদেবতা, তারপরে বিশ্বকর্মা দেবতা সে বিমান টেকনোলজিতে তৈরি করেছে। এবং তখনকার দিনে এই বিমানকে বলা হতো পুষ্পক বিমান, অর্থাৎ মানে সময়ের গতির আগে চলে যেত, অর্থাৎ এখান থেকে হয়তো 5000 কিলোমিটার যাবে, মাত্র 2 মিনিটে চলে যেত বা 1 মিনিটে চলে যেত। বা দেখা যাচ্ছে এই জগতে মানে আগেকার যুগের যে টেকনোলজিটা কীরকম ছিল, মানে এখনকার আধুনিক যুগের থেকেও মানে মানে কয়েক কোটি গুণ অ্যাডভান্স।
হুম।
আমরা এখন মনে করি আমরা আধুনিক যুগে আমরা টেকনোলজিতে আছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের যত আধুনিক টেকনোলজি হচ্ছে আমরা ততটা মানে পিছিয়ে যাচ্ছি, আমাদের আয়ু কমে যাচ্ছে, আমাদের আয়ু কমে যাচ্ছে।
অ্যাডভান্স ছিল। হুম। আছে। একদমই তাই।
তদ্রূপ এই টেকনোলজিগুলি বিভিন্ন দেশ এবং বিভিন্ন জাতিরা ব্যবহার করে, তারা বিভিন্ন গ্রন্থ ইংলিশ ভার্সন, বিভিন্ন ফরাসি ভার্সন করে নিয়ে তারা এই বিদ্যাগুলোকে ব্যবহার করেছে তাদের দেশের স্বার্থে এবং তাদের বিজনেস স্বার্থে।
ব্যবহার করেছে। আচ্ছা।
কিন্তু আমাদের ভারতবর্ষের যে ব্যক্তিরা আছে অত্যন্ত মানে সহজ সরল, তারা অল্পতে মানুষের কাছে ইমোশনাল হয়ে যায়। আমাদের দেশীয় যে যত ব্যক্তি আছে অল্পতে ইমোশনাল হয়ে যায়।
হুম হুম।
তাই ইমোশনাল দেখিয়ে তারা মানে দুর্বলতার জায়গা দেখিয়ে সেখান থেকে বা যেটা আদায় করতে না পেরেছে এবং জোরপূর্বক সেটাকে আদায় করে নিয়েছে। তদ্রূপ উচ্চাটন কর্মের সাবজেক্টের আমি মিসাইল টেকনোলজিতে প্রবেশ করে গেলাম। তো এবার এই যে কোনো একটা কর্মকে যেটাকে ডিফেন্স সিস্টেম বলা হয়, ডিফেন্স সিস্টেমটা হচ্ছে মারণ কর্মের পরবর্তী সাবজেক্ট হচ্ছে স্তম্ভন কর্ম, ডিফেন্স সিস্টেম যেটাকে আধুনিক ভার্সনে বলা হয়।
আচ্ছা।
স্তম্ভন কর্মটা যেমন এই ব্যক্তির যে সময়টা যেটা আছে, অনেকে প্রশ্ন করে থাকে যে বগুলামুখী আমি প্রয়োগ করে স্তম্ভন কর্ম করলাম না, স্তম্ভন কর্মটা এসছে মা মহাকালী এবং মাতঙ্গ মুনির কাছ থেকে, এবং গর্গ ঋষি তন্ত্রবিদ্যায় সাধনা করেছিলেন এবং প্রকৃত তন্ত্রবিদ্যার সৃষ্টি করেছেন ভগবান শঙ্কর শিব।
হুম। আচ্ছা। হুম
কারণ ভগবান শঙ্করের 64 যোগিনী কলাতন্ত্রের মাধ্যম দিয়ে এ পৃথিবীর সমস্ত ব্রহ্মাণ্ডের মানে সৃষ্টির রচয়িতা সৃষ্টি হয়েছে এবং 64 যোগিনী কলাতন্ত্রের যে সমস্ত ব্রহ্মাণ্ড আছে মাত্র এক তন্ত্র। এবার 63 যোগিনী কলাতন্ত্র এখন আমাদের গুপ্ত অবস্থায় আছে, কারণ এই ব্রহ্মাণ্ডকে বলা হয়ে থাকে, অর্থাৎ বিষ্ণু পুরাণে যেটা বলা হয় থাকে ভগবানের চতুর্পদ, অর্থাৎ চারটা পা, চার পায়ের এক পা হচ্ছে সমস্ত ব্রহ্মাণ্ড, চার পায়ের একটা পা হচ্ছে সমস্ত ব্রহ্মাণ্ড।
হুম। 4টা
তাহলে বাকি তিন পায়ের রহস্য আজ অব্দি কোনো যোগী ধ্যানী মুনি ঋষিরা সাধকরা তার গুপ্ত রহস্য উদ্ধার করতে পারে নাই।
উদ্ধার করতে পারেনি।
এখন দেখা যাচ্ছে ইউএস, রাশিয়া, বিভিন্ন দেশ, আমাদের ভারত, এগুলোকে ব্ল্যাক হোল বলা হয়ে থাকে, যে আমরা পৃথিবীর মানে সমস্ত ব্রহ্মাণ্ডের শেষ মানে স্থান হচ্ছে ব্ল্যাক হোল।
হুম
এর ভেতরে যে কত নক্ষত্র, কত পৃথিবী, কত কিছু আছে, এর মানে অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এবার আমরা সেটা বলে থাকি না, কারণ এইসব টেকনোলজি আমাদের 1 কোটি 20 লক্ষ বছর আগে ছিল, 2 কোটি বছর আগে ছিল, 3 কোটি বছর আগে ছিল। কারণ সৃষ্টির আদি সত্য সনাতন যেটা বলা হয়েই থাকে, তা সনাতন ধর্ম একটি এমনই ধর্ম আছে যে ধর্মের সমস্ত সমস্যার এবং সমস্ত টেকনোলজি এবং সমস্ত কর্মের এর জবাব আছে, এর উত্তর আছে এবং সমস্ত কিছুই আছে। আর সব কিছুই আমাদের এই সনাতন ধর্মের থেকেই বিভিন্ন ধর্মরা, ধার্মিকরা নিয়েছেন এবং পরবর্তীতে তারা পুস্তিকা লিখেছেন। এবার দেখা যাচ্ছে বড় একজন বিদেশি একজন বৈজ্ঞানিক, সে লিখেছেন যে বিমান টেকনোলজি সেটা কোথায় পেল, সেটা বেদ পড়ে পেয়েছেন, অর্থাৎ গর্গ ঋষির পুস্তক পড়েছেন, রামায়ণ পড়েছেন, মহাভারত পড়েছেন।
হুম
প্রকৃত রামায়ণকে ঘিরে, মহাভারতকে ঘিরে একটি গ্রন্থ নয়, শত শত গ্রন্থ তার কে ঘিরে আছে। তা সেই সব টেকনোলজি সেই সব গ্রন্থে আছে। তা এটাকে প্রথমে ডিজাইন করা হয়, ম্যাপ করা হয়। আর তদ্রূপ এই তন্ত্রবিদ্যার বিষয়টা হচ্ছে যে কোনো ব্যক্তিকে মারণ কর্মের যে সাবজেক্ট যেটা বললাম, সেই ব্যক্তির যেমন আয়ু আছে 70 বছর বা 75 বা 80 বছর, এবার স্তম্ভন কর্মর দ্বারাতে সেই তার আয়ুটাকে রোধ করে দেওয়া হয়।
হুম।
সে হয়তো 2 মাস, 3 মাস, 6 মাস বাঁচবে, আয়ুটাকে কমিয়ে নেওয়া হয়। এই আয়ুটা তার এই জন্মে শেষ হবে তা না, আগামী জন্মের জন্য সে পাওনা থাকবে।
জন্মের পাওনা থাকবে।
এইবার এই জায়গায় একটা প্রশ্ন আছে, তার স্তম্ভন করে অর্থাৎ স্টপ, তার জীবনটাকে স্টপ করে এবার মারণ কর্ম করা হয়, এবার তার আয়ুটাকে শেষ করে দিয়ে এবার তাকে মেরে ফেলতে হবে, এটাকে বলা হয় মারণ কর্ম। এবার
আচ্ছা স্বামীজি, আচ্ছা এই যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, ঠিক তার মধ্যে বেশ কিছু বাড়িতে একটা বিকট আওয়াজ শোনা যায় এবং কিছু বাজে গন্ধ বের হয়, তো এইটা কতটা যুক্তিসম্মত?
এবার ব্যাপার হচ্ছে আমি মারণ কর্মের সাবজেক্ট আমি একটু শেষ করে নিচ্ছি।
হুম
তা তদ্রূপ এই মারণ কর্মটা স্তম্ভন কর্ম করে সে মারণ কর্মটাকে তাকে সেই ব্যক্তির নাম গোত্র সংকল্প করে এবং তার পিতা মাতা এবং সমস্ত গোত্রান্তর করে সংকল্প করে সেই জায়গার ক্ষেত্রে একটি কিছু কর্ম করে হয়তো মরার হাড়, বিভিন্ন তন্ত্র দুর্গ তার বাড়িতে ফেলে দেওয়া হয়।
হুম। আচ্ছা।
তার বাড়িতে ফেলে দিলে হয়তো যে ব্যক্তিটাই হোক ওইটাকে হাত দেবে, আস্তে আস্তে ওই বাড়িতে অশান্তি শুরু হবে, আস্তে আস্তে ওই বাড়ির ব্যক্তিগুলোর আয়ু কমে যাবে এবং যে ব্যক্তির উদ্দেশ্য করে ওই কর্মটা করা হয়েছে আস্তে আস্তে সেই ব্যক্তি 2-4-6 মাসের মধ্যে মরে যাবে।
হুম হুম। ও।
এবার এই যে তার মৃত্যুটা হবে এর জন্য মানে এর ট্রেস খুঁজে পাওয়া যাবে না, তার অস্তিত্বে পাওয়া যাবে না। কারণ হঠাৎ একটি অসুখ হলো, হঠাৎ একটি সমস্যা হলো বা স্ট্রোক হলো, দুম করে সে মরে গেল। এবং ওই বাড়ির যে ব্যক্তিগুলো আছে, ওই বাড়ির ব্যক্তিগুলো আস্তে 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 একের পর এক একের পর সে যেতে থাকে। আমার একটা এরকম জানা একটা বাড়ি আছে যে 6 মাস পর পর একজন মরে যেত।
আচ্ছা।
যাই হোক, আমাদের লোকালই আছে, ঠিকানাটার নামটা বলে মানুষকে হ্যারাসমেন্ট করার কোনো প্রয়োজন নেই। তদ্রূপ কোনোভাবে ওনারা আমার কাছে এলেন, তা ওনার হাজব্যান্ড মরে গেছে, তা সব কিছু শুনে বুঝে তার ভাগ্য বিচার করে বললাম যে এই বাড়িতে 6 মাস পর পর মরে যাবেন।
হুম।
এবার তদ্রূপ ব্যাপারটা হলো যে 6 মাস পর পর মরে, ঠিক 6 মাস পরে একজন মারা গেল, তার 6 মাস পর একজন মারা গেল, পরপর তিনজন চলে গেল, হ্যাঁ মরে যাচ্ছে।
মানে একের পর এক সব মরে যাচ্ছে।
এবার সেই বাড়িতে উচ্চাটন করে এবং মারণ কর্ম করা হয়েছে। এবার এটার কি মানে রোধ নেই? হ্যাঁ আছে। তবে এটা যে কোনো tantrik বা যে কোনো এটা অ্যাস্ট্রোলজারদের কর্ম না, জ্যোতিষীদের কোনো কর্ম না, এটা সাধক এবং তন্ত্রবিদ যারা আছে, tantrik যারা পূর্ণাঙ্গ tantrik এবং দশমহাবিদ্যা tantrik আছে, তাদের জন্য এই জিনিসটা মানে তারাই একমাত্র রোধ করতে পারবে।
হুম
তখন আমাকে বললো যে এই যজ্ঞটা আপনি এটা কি করে রোধ করে দেবেন। এবার আমি বললাম যে ওই বাড়ির ব্যক্তিটা যদি কোনো বাড়িতে যায়, ছেলে হোক মেয়ে হোক, ওই ব্যক্তির সাথে ওই কর্মটা যাবে এবং ওই বাড়িরও লোক মারা যাবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
এবং যাই হোক, ওটা আমাদের ভাই বোনের ব্যাপার ছিল। আমি ওই ভাইটাকে বললাম যে তুমি দিদিকে তোমার বাড়ি এনো না, এবং ওই বাড়িতে আনলো, দীর্ঘ 2-4-6 মাস রাখলো।
হুম।
ভদ্রলোক খুব ভালো, হৃষ্টপুষ্ট ছিল, ইয়াং ছিল। হঠাৎ করে তার বাবাটাই মরে গেল। অর্থাৎ তার শ্বশুর বাড়ি 6 মাস পর পর মারা যাচ্ছে, সে বাপের বাড়ি এলো, বাবার বাড়ি এসে এবং তার বাবার বাড়িতে তার বাবা চলে গেল। এর জন্য কিন্তু ওই ব্যক্তিটা দায়ী না, যে কর্মটা করেছে, উচ্চাটন কর্মটা যে যার ক্ষতিটা করেছে সের জন্য এটা দায়ী।
সেই দায়ী।
এবার Tantra Vidya কিছু এগুলো বিভিন্ন গ্রামে
আচ্ছা, এই যে যে সমস্ত ব্যক্তিরা এগুলো এরকম করছে তাদেরকে মানে ধরার সেরকম ভাবে কোনো বিষয় নেই না?
এটা একমাত্র সাধকরা ধরতে পারে কীরকম, বা আসে অনেকের যে অল্পতে ডেভেলপমেন্ট অনেক উন্নতি করে ফেলেছে, হয়তো পাশের বাড়ির লোক দেখা যাচ্ছে তার উন্নতি হচ্ছে না, হয়তো দেখা যাচ্ছে যে পাশের বাড়ির লোকের থেকে সে একটি জায়গা কিনলো, তারা ওই জায়গাটিতে ছিল, জীবনে কোনোদিন উন্নতি করতে পারেনি।
আচ্ছা। হুম।
এই কর্মগুলো কিভাবে হয় আমি বলছি। তা পাশের বাড়ির লোকের তার একটি বড় জায়গা ছিল, সে অভাব অনটনের অর্ধেক জায়গা পার্টিশন করে কারো কাছে বিক্রি করে দিল, কিন্তু ওই জায়গাটাতে ভূমিদোষ আছে।
হুম। আচ্ছা।
ভূমিদোষ থাকার কারণে হয়তো সেই ব্যক্তি কোনো সাধককে দিয়ে বা tantrik কে দিয়ে সেই জায়গাটা ঠিক করে নিল। ঠিক করে নেওয়ার পর বিল্ডিং হয়ে গেল, কিন্তু পাশের বাড়ি তো টিনের ঘর আছে।
হুম।
এইগুলো জিনিসগুলো সৃষ্টি হয় কী করে? অত ডান পাশে হোক, পেছনে হোক, সামনে হোক, সেই বাড়িতে টিনের ঘর আছে, কিন্তু তাদেরই জায়গা তারা কিনে নিল, তাদের বড় বিল্ডিং হয়ে গিয়েছে। এবার দেখা যাচ্ছে সেই ব্যক্তি জায়গাটা কিনে সে তিনতলা বা চারতলা বিল্ডিং করে ফেললো, কিন্তু তারা ওই টিনের ঘরেই আছে।
হুম।
এবার তাদের বিরুদ্ধে মনে একটি ক্ষোভ হয় যে আমার এই বিল্ডিংটা তিনতলা চারতলা হয়ে গেল, কিন্তু আমরা কিছুই করতে পারলাম না, একে কী করে ডাবানো যায়? ওই তখনই দেখা যাচ্ছে সে কোনো মাহাতকে দিয়ে, গ্রামে গঞ্জে বা কোথাও কাউকে দিয়ে এই উচ্চাটন যারা পারে তাদের দিয়ে করিয়ে ওই বাড়িতে জিনিসগুলো ফেলে দেয়।
হুম।
তারপরে একের পর এক, একের পর এক, একের পর এক বিপর্যয় আসে। এবং যদি সে মানে যোগ্যতা কোনো ব্যক্তির কাছে যে পৌঁছতে না পারে, তাহলে সেই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারে না। এবার এখানে একটা কর্ম আছে যে এই দুম করে এক বাড়িতে আওয়াজ হয়, দুম করে গন্ধ বের হয়, এই তখন দেখা যাচ্ছে এটা একটা সাধারণ বিদ্যা, এটা ম্যাক্সিমাম মাহাত্মা বা tantrik রা পেরে থাকে, সাধারণ বিদ্যা আর কি।
হুম।
হয়তো দেখা যাচ্ছে কিছু করে বাড়িতে ফেলে দিল, হয়তো ঠিক ত্রিসন্ধ্যা, অর্থাৎ আমরা ত্রিসন্ধ্যা বলে থাকি, নয় দিবা নয় রাতে একটা গন্ধ বের হলো, না দুর্বিশ্রী গন্ধ, অথচ সেই বাড়িতে গন্ধের কোনো পরিবেশ নেই, কোনো প্রকার গন্ধের কোনো পরিবেশ নেই।
আচ্ছা। হুম।
এবার দেখা যাচ্ছে ওই রাত হলো, দুম করে একটি আওয়াজ হলো, হয়তো গেটটাকে কেউ মানে লাথি দিয়ে ভেঙে দিল, কিন্তু কোনো লোক নেই, কোনো কিছু নেই, কোনো হাওয়া নেই, কোনো বাতাস নেই।
অথচ কোনো লোক নেই।
হ্যাঁ, এরকম একটা ব্যাপার ওই বাড়িতে হয়ে গেল। যখন ব্যাপার হয়ে যাবে, সেই বাড়ির ব্যক্তিগুলো ভয়ে আতঙ্কে যে আমাদের বাস্তুতে দোষ আছে, ভূত আছে, এটাকে বলা হয় পেত প্রয়োগ, অর্থাৎ পেত চালান করা বলা হয়ে থাকে।
হুম।
একটা সাধারণ বিদ্যা, ভূত পেত চালান করাটা খুব সাধারণ বিদ্যা, তন্ত্রবিদ্যার অনেক বড় বিদ্যা নয়, এবং ভূত পেত ভাগানো একটি সাধারণ বিদ্যা।
আচ্ছা।
তার তদ্রূপ তখন দেখা যাচ্ছে সে কোনো এই কর্মগুলো করিয়ে নিয়ে, হ্যাঁ, এইটা শ্মশানের মাধ্যমে হয় না। শ্মশান বিদ্যা অনেকে বলে যে শ্মশান থেকে আমরা চালান করে দিচ্ছি, এই ভূত পেত বিদ্যাটা কোনো শ্মশানের থেকে হয় না, গুপ্তস্থান, অর্থাৎ এই গুপ্তস্থানের কোনো জঙ্গল নির্জন স্থানের থেকে সেখানে কোনো লোকজন যায় না, অর্থাৎ জরাজীর্ণ বাড়ি পড়ে আছে দীর্ঘ বহুদিন যাবৎ, এখানে কেউ ভয়ে প্রবেশ করে না।
আমরা এটা হয়ে থাকে।
তা এই ধরনের জায়গাতেই কর্ম করে, এই কর্মগুলো শ্মশানে হয় না, শ্মশানের কর্মগুলো আলাদা। তা তদ্রূপ অনেকে অনেক অনুষ্ঠানে বিভিন্নভাবে বলে থাকে যে এই কর্মগুলো শ্মশানে করতে হবে, আসলে শ্মশানে এই কর্মগুলো হয় না। শ্মশানের কর্মগুলো উচ্চাটন বিদ্যা,
হুম
শ্মশানের কর্মগুলো উচ্চাটন বিদ্যা। তাই উচ্চাটন বিদ্যাটার ক্ষেত্রে এটা আমাদের শ্মশানে করতে হয়। এবার অনেকে প্রশ্ন করে যে আপনি এই বিদ্যা সম্বন্ধে আলোচনা আপনি করছেন, এত বড় বড় কথা বলছেন, যে আপনি কি করেন? না, আমি করি যে ব্যক্তিটাকে, যে মানুষটা বিপদে ফেলেছে সে বিপদ থেকে উদ্ধার করা।
হুম হুম তাকে বের করা।
হ্যাঁ, এবার সিদ্ধতান্ত্রিক যারা আছেন তারা এক প্রকার সাধকই আছেন, যদিও তারা মহাপুরুষ নয়, অর্থাৎ তন্ত্রসিদ্ধা করে থাকে। শুধু আমি নই, এরকম ভারতবর্ষে অনেক আছে, হিমালয়ের বুকে অনেকে আছে। তা আমি হচ্ছে গৃহস্থ যোগী, গৃহস্থ সাধক, গৃহস্থতান্ত্রিক, অর্থাৎ গৃহস্থ সন্ন্যাসী যাদের বলা হয়ে থাকে। তন্ত্রবিদ্যায় হোক এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণমন্ত্রে দীক্ষিত হোক, সন্ন্যাস ধর্ম তাকে গ্রহণ করতেই হবে। অর্থাৎ সন্ন্যাসী গৃহস্থ জীবন যদি কোনো ব্যক্তি না করেন তাহলে সে সন্ন্যাসী হতে পারবেন না। অর্থাৎ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি হচ্ছেন সন্ন্যাসী, একদম পূর্ণাঙ্গ গৃহস্থ সন্ন্যাসী, ভক্তিযোগী। এবার অনেকে আছেন বিয়ে শাদী করেননি, এদেরকে ব্রহ্মচারী বলা হয়ে থাকে, বিভিন্ন আশ্রম মঠের সাধক হয়ে থাকে, তাদেরকে ব্রহ্মচারী বলা হয়ে থাকে।
হুম
এবার এইসব কর্মের দ্বারাতে মানুষের ক্ষতি করা হয়ে থাকে, কিন্তু আমার কাছে যারা এই ধরনের সমস্যা আছে তাদেরকে আমি এখান থেকে উদ্ধার করে থাকি। এবার তদ্রূপ এই দুম করে গন্ধ বের হচ্ছে, দুম করে শব্দ বের হচ্ছে, হঠাৎ করে আওয়াজ হচ্ছে, এবার ওই বাড়িতে আস্তে আস্তে মানুষের অর্থনীতির উন্নতিটা থেমে যায়, ওই বাড়ির থেকে আস্তে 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 সুখ শান্তি চলে যায়।
হুম
এবার সেই বাড়িতে কোনো উন্নতি হয় না, বাড়ির ডেভেলপমেন্ট হয় না।
আচ্ছা,
যেমন ওই চারতলা বিল্ডিং প্রথমে করেছে, সে আস্তে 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 ঋণে জর্জরিত হয়ে যায়। তখন বলা হয় যে হয়তো তাকে শনির দশায় পেয়েছে বা রাহুর দশায় সে পেয়েছে।
পেয়েছে।
এবার শনির দশা অনেকে মানে অনেক চ্যানেলে বিভিন্ন বড় বড় গল্প হয়ে থাকে। শনির দশা অত্যন্ত খুব শুভ দশা এবং খুব ভালো দশা। ভগবান শনিদেব হচ্ছেন শিক্ষাদাতা, আর কর্মের ফলদাতা হচ্ছেন ভগবান শঙ্কর। যাদের এই ধরনের আচরণ হয়ে থাকে, অনেকে মনে করে থাকেন যেটা হয়তো আমি এই শনির দশার থেকে বা আমি রাহুর দশার থেকে বা কেতুর দশার থেকে বের হতে পারছি না।
হুম
যাদের অর্থ সেরকম নেই, তারা আপদ উদ্ধার নামে একটি পুস্তক পাওয়া যায়, বই পাওয়া যায়। আপদ উদ্ধার বইটির নাম আছে, সেটা ভগবান শঙ্করের।
এই আপদ উদ্ধার বইটি প্রত্যেক দিন সকালে স্নান করে একবার করে তারা পাঠ করতে পারেন, কিছুটা আপনারা রেজাল্ট পাবেন। আর প্রত্যেকটা ব্যক্তির অনেক বাড়িতে আসে অনেক ক্ষতি করা হয়, তার জীবনের কিচ্ছু তাদের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ যে করেছেন তাদেরই উল্টো ক্ষতি হচ্ছে।
তারই ক্ষতি হয়।
তা এটার একটা ব্যাপার আছে, কারণ যেই বাড়িতে কীর্তন এবং নারায়ণ পুজো বা কন্টিনিউ কার্তিক মাস, ভাদ্র মাস, অঘ্রাণ মাস, বৈশাখ মাস শনি পূজা, নারায়ণ পূজা হয়ে থাকে এবং শান্তি সস্তায়ন হয়ে থাকে, আর শালগ্রাম শিলার উপাসনা করে থাকে। এবার শালিগ্রাম শিলা ভগবান বিষ্ণুর এবং ভগবান নারায়ণের একটি একই নারায়ণ ভগবান বিষ্ণু একই, তার বিভিন্ন যুগে বিভিন্ন অবতারী রূপে।
হুম।
তা তদ্রূপ এই ধরনের বিষয়গুলো তন্ত্রবিদ্যার মাধ্যমেই করা হয়ে থাকে। কিন্তু যারা আছেন এই বিদ্যাগুলো করে থাকেন তারা ফেরাতে পারেন না, কারণ মেরে ফেলা, চালান করাটা খুব সাধারণ বিদ্যা, একদম অল্প বিদ্যা।
আচ্ছা,
এবার ওখান থেকে ফিরিয়ে আনা, মারণ বিদ্যার থেকে ফিরিয়ে আনা, তা এইটা হচ্ছে খুব কঠিন বিদ্যা।
কঠিন।
প্রথমে আগে মারণ শিখতে হয়, তারপরে ফিরানো শিখতে হয়।
আচ্ছা।
কারণ ওই ব্যক্তিটার অসুখ না হলে ডাক্তার ওষুধ দিলে কি করে ভালো হবে?
হুম।
এইটাই হচ্ছে সবচেয়ে মূল ব্যাপার। আর যাদেরই এই ধরনের প্রবলেম আছেন তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আর বিশেষ করে ওই বাড়ির সন্তানরা অবাধ্য হয়ে থাকে, ছেলেপেলেদের চাকরি হয় না, অনেক শিক্ষিত হওয়ার পরবর্তীতে তাদের কোনো উন্নতি হচ্ছে না, একটি অল্প পয়সার 2-4 হাজার টাকার বেতনের কাজও খুঁজে পাচ্ছে না, তারপরে ভালো মানে কোনো কর্ম হচ্ছে না, যেখানে যাবে যে কালকে আমার একটা চাকরি হয়ে যাবে, একটা কর্ম হয়ে যাবে, সেইখানে গিয়ে দেখলো তার হলো না, বললো যে জায়গায় খালি নেই।
হুম। হুম।